হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। থাম্বনেল দেখে ইতিমধ্যে জানতে পেরেছেন আজকে ভিডিওর বিষয়বস্তু কি হতে চলেছে। আজকে কিন্তু আবারও এমডি ফ্রুটস গার্ডেনে চলে এসেছি আমি। এর আগে আম দেখিয়েছি, জামরুল দেখিয়েছি, আর কত সুন্দর সুন্দর গাছ দেখিয়েছি। সত্যি যারা বাগানি, এই বাগান দেখলে মন ভরে যাবে। আমি সবাইকে বলবো, এই যে বাগানটা আজকের ভিডিওতে আমি দেখাবো, আপনারা স্কিপ করবেন না, কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তার কারণ গাছ করার অনেক কিছু কৌশল আজকে জানবো, অনেক পরিচর্যা জানবো, কোন কোন ভ্যারাইটি ভালো হবে, এমডি ফ্রুটস গার্ডেনের আর কি কি ভ্যারাইটির গাছ আছে। যেমন এদিকে দেখছেন মৌসম্বির পুরো বেডটাই হচ্ছে সব মৌসম্বি, মানে যত গাছ এখানে দেখছেন মৌসম্বির অনেক ভ্যারাইটি আছে। ওদিকেও প্রচুর ভ্যারাইটি আছে, ওদিকে হচ্ছে কি কমলার ভ্যারাইটি আছে, আঙ্গুরের কিছু ভ্যারাইটি আছে, যা তারপরে আহ জামরুল আম তো আছেই, তার সঙ্গে পেয়ারার বেশ কিছু ভ্যারাইটি আছে। প্রতিটা ভ্যারাইটি আমরা দেখব, কোনটা কেমন ড্রামে করা আছে, কেমন ফল হয়েছে, কি কি ভ্যারাইটি আছে, কোন কোন ভ্যারাইটি বেটার, পুরো এ টু জেড আলোচনা। এই যে এমডি ফ্রুটস গার্ডেনের ওনার আমাদের সঙ্গেই আছে, তানাকে নিয়ে আমরা এমডি ফ্রুটস গার্ডেনের এই যে বাগানটা একটু ঘুরে ঘুরে পরিদর্শন করাবো। আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। চলুন শুরু করি। দাদা কেমন আছেন?
ভালো আছি হাবিব, তুমি ভালো তো?
আমি খুব ভালো। আর বন্ধুদের, এর আগে আমরা আমের একটা আপডেট দিয়েছি, আপনার বাগানের কি কি আম গাছ আছে সেটা দেখিয়েছি।
আচ্ছা,
আর সব থেকে ভালো লেগেছে জামরুলের। জামরুলের বেশ অনেকগুলো ভ্যারাইটি, প্রচুর ফল হয়েছে। আমাদের বন্ধুদের একটু দেখাতে চাই যে এমডি ফ্রুটস গার্ডেনটা অ্যাকচুয়ালি কি কি ভ্যারাইটি দিয়ে ভরা।
এর আগে তো হাবিব জামরুল হলো, আম হলো, তা এখন আর কি কি ভ্যারাইটি একটু আছে একটু দেখে নি।
হ্যাঁ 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 আর দাদা একদম শুরুতে আপনারা একটা পরিচয় দিয়ে নেন, নাহলে আমাদের বন্ধুরা চিনবে কি করে।
প্রথমে হ্যাঁ, ওহো
অনেকে হয়তো এমনও তো হতে পারে যে এমডি ফ্রুটস গার্ডেনকে চেনেই না, তাদের জন্য অবশ্যই একটু পরিচয়।
হুম, আচ্ছা, নমস্কার, আমার নাম মিঠুন দাস, আমি রানাঘাটের গাংনাপুর থানার অন্তর্গত দক্ষিণ ফাঁসপুর গ্রামে থাকি।
হুম হুম হুম
আর আমার একটা হবি বলতে পারেন, নেশা বলতে পারেন, যে বিভিন্ন ধরনের ফল গাছ আমি কন্টেনারে একটু ফলানোর চেষ্টা করি, যাতে করে আগে আমার ছাদ বা ছাদেই ছিল সব, তারপর থেকে এখানে এটা করে নিয়েছি, যেহেতু প্রচুর গাছ হয়ে গেছে। এখানে বিভিন্ন ভ্যারাইটির গাছ আছে। আর আমার এই গাছগুলো এবং তার পরিচর্যা সংক্রান্ত একটু আলোচনা আমার একটা চ্যানেলে করি, সে চ্যানেলটার নাম হচ্ছে এমডি ফুড গার্ডেন। ওখানে আপনারা ভিজিট করতে পারেন, তাহলে এই পরিচর্যার বিভিন্ন বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন।
হ্যাঁ বন্ধুদের বলে রাখি, এর আগে কিন্তু এমডি ফ্রুটস গার্ডেনের ভিডিও আমরা দিয়েছি। দাদার ছাদে কিন্তু প্রচুর গাছ ছিল, অনেক গাছ এখন বাগানে চলে এসেছে, কিছু কিছু আছে।
সবে হ্যাঁ, আর কিছু আছে গাছ আছে।
একদম শুরুতেই আমি আঙ্গুর দেখে অবাক,
শুরুতে এটা আঙুর দেখাই, হ্যাঁ, এই যে এটা কার্ডিনাল, হ্যাঁ, এটা রেড কালারের হবে পেকে গেলে, কিছু থোকা হয়েছে, এতে কিন্তু কোনো হরমোনাল প্রয়োগ কোনো কিছুই হয়নি, এটা ন্যাচারালি যেটুখানি হওয়ার হয়েছে সেটা আমি দেখে নিচ্ছি।
কার্ডিনাল। হুম হুম আরও একটা খুব সুন্দর দৃষ্টি আকর্ষণ করছে, যেটা আমরা বাগান করে সার্থকতা পাই, সেটা হচ্ছে দেখুন পাখি বাসা করে বসে আছে। বন্ধুরা হয়তো দেখতে পাচ্ছেন, দেখুন এটা কিন্তু একটা সাকসেস পাওয়া।
একদম একদম একদম।
অনেকেই এটাকে খুব আরো ভালো মানে মন থেকে বলা যায় যে বাগান করা, বাগানে যদি কোনো একটা পাখি এসে বাসা করে এর মতো আনন্দ আর কিছু নেই।
না না, একদম এ আছে, উঠছে না।
ও কিন্তু সেফ ফিল করছে এখানে, উঠছে না, আমরা ভিডিও করছি তা উঠছে না।
হ্যাঁ একদম। হ্যাঁ, এটা কার্ডিনাল।
দাদা তাহলে এটা কার্ডিনাল, এই কি প্রথম ফলন?
হ্যাঁ, প্রথম ফলন। আচ্ছা, হ্যাঁ, এটা মাটিতে আছে, আগে গ্রো ব্যাগে ছিল, পরে মাটিতে দিয়ে দিয়েছি।
আর এটা মাটিতে আছে তাই তো? হুম, খাবার তেমন লাগে মানে আঙ্গুরে প্রচুর পরিমাণে নাকি?
আঙুরে খাবার দিতে হয় ভালো। হুম, আঙুরের বিশেষ করে ভালো ফলন পেতে গেলে একটু ভালো খাবার দিতে হবে।
একটু খাবার লাগবেই।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি আছে আঙ্গুর?
আঙুর এখানে যারও এইগুলো সব আগামীতে হবে, আগামী বছর আশা করি।
হুম,
এটা যেমন ডিকসান।
দেখছেন এগুলো সব নতুন করে মাটিতে দেওয়া নাকি?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো আগে গ্রো ব্যাগে ছিল।
আচ্ছা,
এটা ভেলোটা সিডলেস, এটা বাইকুনুর, এই যে এটা বাইকুনুর।
বাইকুনুর, এটাও ফলন আসেনি তাই তো?
না না, এগুলো আসেনি, আসবে, গাছ একটু ইয়ে করে পুরনো হতে হবে।
বন্ধুদের একটু দূর থেকে আমি দেখাই, এটা হচ্ছে গিয়ে রাস্তার ধারে গেট, আর আমি একটু দূর থেকে দেখাই, দেখুন বাগানটা কেমন লাগছে। আস্তে আস্তে এমনভাবে সেজে উঠছে, এটা একটা টাইম কিন্তু আরো সুন্দর লাগবে। আমরা একটু এই ধার দিয়ে যাই, সাইট্রাস আছে, সাইট্রাসের ধার দিয়ে যাই, ড্রামে
হ্যাঁ, এই পাশটায় যে এই দিকটা দেখছো, এই দিকটা পুরোটাই আছে অরেঞ্জের ভ্যারাইটি, মানে মালটা মালটা মোসাম্বির ভ্যারাইটি সব এখানে যা আছে।
মানে মৌসম্বি টাইপ, একদম দুই ধার দিয়ে মালটা মৌসম্বি, ওই দিক দিয়ে আছে সব কমলা।
ওইদিকে সব ম্যান্ডারিন আছে আর ট্যাঞ্জারিন, কমলা আর কি।
আমরা এদিক এদিক দিয়ে যাবো আর ওদিক দিয়ে বার হবো বন্ধুরা।
হুম,
এর ভিতরেই আমরা কিছু ভ্যারাইটিতে ফল দেখব, সব হাফ ড্রামে আছে। আর কিভাবে ফল ধরেছে বন্ধুরা দেখুন, অসংখ্য ফল। একটু কিছু কিছু ভ্যারাইটির নাম বলতে বলতে যাবে, আমরা একটু রানিং এ একটু দেখাই একটু।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এখানে অনেক ভ্যারাইটি রয়েছে, এর আমরা টেস্ট রিভিউ যখন বড় হয়ে যাবে তখন অবশ্যই করবো তোমার সাথে।
এখনো ম্যাচিওর অনেক টাইম।
হ্যাঁ হ্যাঁ, এখনো অনেক সময় লাগবে। আর এই যেমন এটা ভ্যালেন্সিয়া অলিন্ডা, হ্যাঁ, এটা এই যে, হ্যাঁ, এটা প্রচুর ফল হয়েছে।
চলেন দা, এ তো প্রচুর ফলন।
তারপরে আরো অনেক আছে। এই এটা যেমন আমাদের ইন্ডিয়ান মোসাম্বি, যেটা ওই সাতগুড়ি ভ্যারাইটি বলে।
সাতগুড়ি
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখছো এটা কাটল গোল্ড, এটা
কাটল গোল। বন্ধুরা ফল যে পরিমাণে হয়েছে এবছরে কিন্তু আমরা অনেক ভালো সুন্দর রিভিউ দেখতে পাবো।
হুম, আচ্ছা, এই মোসাম্বিটার নাম আমি জানি না, হ্যাঁ, এটা এটা আননোনই বলতে হবে, কি জানি না, কিন্তু খেতে দারুণ মিষ্টি এটা।
হ্যাঁ, তারপর আর কি কি? হুম, খেতে দারুণ মিষ্টি।
হ্যাঁ,
এতেও বন্ধুরা কিন্তু প্রচুর ফল আছে। আর আমরা এক ধার দিয়ে দেখাচ্ছি, চারিদিকে কিন্তু বন্ধুরা ফল আছে এই গাছটাতে। আচ্ছা, তারপর আর কি আছে?
একদম। আচ্ছা, এইটা হচ্ছে, এটা পাকিস্তানি মালটা, এই যেটা, এটা এটা ভালো, ভালো, দারুণ খেতে, সব খেলে বুঝতে পারবে, আমি টেস্ট করবো।
পাকিস্তানি মালটা কি মনে হয় ভ্যারাইটি অনুযায়ী ভালো? আমরা আমরা সাইট্রাস দেখানো হয়ে যাওয়ার পরে আমরা একটু জানতে চাইবো আপনার কাছে যে কোন কোন বেটার মনে হয়েছে, কোনটা?
হুম, হ্যাঁ, এইটা, এই যে এটা, এটা কাটার ভ্যালেন্সিয়া এটা।
কাটার ভ্যালেন্সিয়া। চলুন,
আর এই যে এটাও সাতগুড়ি ইন্ডিয়ান মোসাম্বি।
উপর দিয়ে বন্ধুরা গ্রিন সেট করা হয়েছে দেখুন, আহ চারিদিকেই আছে। তারপর বলুন।
আর এখানে ধরো এই যে ওয়াশিংটন নেভাল, এটা এই যে এটা নেভাল অরেঞ্জ ওয়াশিংটন, এটা হচ্ছে আফ্রিকান মালটা।
হুম হুম,
হুম, এই যে এটা, এটা হচ্ছে ওই আমাদের সেই ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা।
আর এদিকে এটা কি আছে? এটা ভিয়েতনাম। বন্ধুরা ওই দিক দিয়েও একটা লাইন আছে, সেটা আর এখন ডিটেলসে দেখাচ্ছি না, আমরা একটু
হুম, আচ্ছা,
ফলন্ত গাছগুলো দেখি। এই এটা কি আছে? এটা মিশরীয়
এটা মিশরীয়। হুম, না না এটা মিশরীয় না, এটা গোল্ডেন মোসাম্বি। হ্যাঁ এটা গোল্ডেন।
গোল্ডেন মৌসুমি, তাই তো?
হ্যাঁ
চলুন দেখি আর কি কি আছে।
আচ্ছা, আর এই গাছগুলো তো সব সব ইন্ডিয়ান মোসাম্বি। এটা এটা দুটোই ওই সাতগুড়ি যেটা ভ্যারাইটি সেটা।
হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ান মৌসুমি শুধু ফলনটা দেখুন, একটু ঘর করে দেখায় দেখুন। এই তো ফল, অসংখ্য ফল। এই দিকটা দেখুন পরিমাণে ফল, প্রচুর ফল, সব কিন্তু ড্রামে আছে। আর তার সঙ্গে এখানে গোল্ডেন হানি পামেলো দেখছি, পাতা দেখেই চেনা যাবে।
হ্যাঁ এই হ্যাঁ এই যে দুটো হয়েছে গোল্ডেন আমি বাংলা। এটা না, এই প্রথম, এই টাইম লাগে, তিন বছর পর এলো এই গাছটা।
এর আগে কি হয়েছিল? আচ্ছা, দুটো ডালিমের বা বেদানার গাছ দেখছি, অনেক বড় বড়।
হ্যাঁ হুম, এই সব পাঁচ বছর আপ এই গাছ।
কতদিনের পুরনো এগুলো? পাঁচ বছরের বেশি, তাই তো?
হুম হুম। আর এই হনুমান, হনুমান সব গেছে দিয়েছে,
ফল আছে বন্ধুরা দেখুন, একটু সবুজ কালার ফল বন্ধুরা দেখুন।
সব ছোট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হনুমান তো অনেক নষ্ট করে দিয়েছে। এটা গণেশ আর এটা ভাগোয়া।
এটা ভাগোয়া, এতেও অনেক ফল আছে দেখুন বন্ধুরা।
হুম,
ফল সেট হচ্ছে, ভিতরে ভিতরে ফল আছে। এর আগে আমরা এই গাছে প্রচুর ফল দেখিয়েছি। কি মনে হয় দাদা এগুলো চলবে তোমায়? খেয়েছেন এর আগে?
হ্যাঁ, ভাগোয়া আমাদের দেশের একটা পুরনো ভ্যারাইটি এবং খুব ভালো একটা ভ্যারাইটি। হ্যাঁ, আমাদের ওয়েদারে, পশ্চিমবঙ্গের ওয়েদারে এই যে এই টাইমটা মানে বর্ষাতে গিয়ে যখন ম্যাচিওর করবে, কোনো বেদানায় ভীষণ ভালো খেতে হবে না।
না,
হ্যাঁ, বাজার চলতি যে বেদানাগুলো আছে তার মতন কম বেশি হবে। শীতকালে বাজারের বেদানাকে ফেল করে দেবে।
শীতকালে।
হ্যাঁ, যে শীতে যে আমরা এটা হারভেস্ট করব, এটা দারুণ মিষ্টি হয়ে যায়, আর বীজ তো সফট।
হুম, সব কাঁঠাল আছে বারো মাসি।
হ্যাঁ, এটা কাঁঠাল, এটা বারো মাসে একটা কাঁঠাল লাগিয়েছি।
আর আম তো আগে দেখিয়েছি, আম দেখাবো না, একটু পেয়ারা দেখাই।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের একটা দেশি পেয়ারা। হ্যাঁ হ্যাঁ, তো হাবিব আমি পেয়ারা নিয়ে একটা কথা বলি প্রসঙ্গে একটুখানি আমাদের যা বন্ধুদের, সেটা হচ্ছে যে Chadbagan এ আমরা অনেক গাছ করছি, সব থেকে গুরুত্ব আমার, এটা আমার নিজস্ব মতামত যে সব থেকে গুরুত্ব দেওয়া উচিত এই গাছ, পেয়ারা গাছে।
দেশি ফল ধরে আছে তো।
কারণ এর মতন এত কম যত্নে এবং এত উপকারী জিনিস আর কোনটা আছে, এবং বছরে একাধিকবার আমরা ফলন পেয়ে যাচ্ছি
না না না, কোনো ফলে নেই। এ ফলের উপকার কোনো ফলের সাথে মিলবে না, এর সব থেকে উপকারী।
না, এবং সব থেকে ইজি গ্রো, যে এটার উপরে আমরা সব থেকে বেশি গুরুত্ব দেব।
হ্যাঁ হ্যাঁ, Chadbagan এ পেয়ারা থাকবে না এটা হবেই না। আর সে সে Chadbagan মানাবেও না আমার মনে হয় পেয়ারা।
হুম, এটা আমাদের, এটা একটা আমার খুব ভালো খেতে একটা দেশি।
আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ আসলে দেখাই কোনটা, এটা seedless, pure seedless.
এটা কি এই পাশেরটা? Pure seedless, এটা লম্বা টাইপ যেটা।
হ্যাঁ, এটা আমার রিভিউ আছে চ্যানেলে। হ্যাঁ, রিভিউ চ্যানেলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা একটু চ্যানেলে গিয়ে রিভিউটা দেখে নিতে পারবে। এটা কি আছে?
আচ্ছা, এইটা হচ্ছে ওই বিকাশ নার্সারির এই বড় বড় যে পেয়ারাটা হয়, হুম, থাই থাই পেয়ারা বলে।
ওই যে থাই বলে যেটা, এই তো।
হ্যাঁ, খেতে ভালো, তুমি নিশ্চয়ই খেয়েছো।
হ্যাঁ খেয়েছি, এটা খেতে খারাপ নয়, ভালো,
হ্যাঁ, এই হয়েছে, এই এখন এই এই যে দেখো এখনো পাকেনি, এই যে দুটো পেয়ারা হয়েছে, অনেক বড় হয়।
প্রচুর বড় হয়, সেটা এক কেজি সাইজ হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো পেয়ারাটা।
এখন ছোট, পাশে আরো একটা আছে।
পাশে আছে এইটা, এইটা তো ছাদ বাগানে লাগাতে হবে শুধু ফলনের জন্য, খেতেও ভালো।
হুম হুম,
এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক।
তাইওয়ান পিঙ্ক, এটা বেটার।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখো এইটুখানি গাছে দেখো না ফল দেখো কতগুলো, সব বাঁধা রয়েছে, বাঁধা বাঁধে দেখো
সব বাঁধা আছে বন্ধুরা, এগুলো ম্যাচিওর হয়নি বলে আমরা সেইভাবে খুলে আর দেখাচ্ছি না।
না।
দেখুন এর ফলন ভালো, খেতেও ভালো, তাই তাছাড়া এখানে একটা লাল পেয়ারা আছে, মালতী বলে নাকি এটা?
হ্যাঁ খেতেও ভালো। হুম হ্যাঁ হ্যাঁ, এটা না মা পলি না মালতী, এটা রেডের একটা ভ্যারাইটি, আমি জানি না নাম, কিন্তু খেতে কিন্তু দারুণ।
মালতী নাকি এটা? হ্যাঁ হ্যাঁ, দারুণ।
মালতী পেয়ারা অত ভালো খেতে না।
আর সব থেকে বড় যেটা, সেটা কি?
হুম, এইটা হচ্ছে ভিয়েনার।
ভিয়েনার।
হ্যাঁ, আমার বাগানের অন্যতম একটা সেরা পেয়ারার ভ্যারাইটি এটা ভিয়েনার, এটা কমার্শিয়াল ভ্যারাইটি।
প্রচুর পেয়ারা আছে বন্ধুরা। পেয়ারা, ছোট ছোট পেয়ারা আমি সেইভাবে দেখাতে পারছি না, প্রচুর পেয়ারা, প্রচুর।
প্রচুর প্রচুর, এই যে দেখো, এই যে এই যে দেখো, এই যে কাছে এগুলো দেখো, অনেক ধরেছে।
আর অনেক বড় একটা গাছ, আমি দূর থেকে দেখাই বন্ধুরা, দূর থেকে দেখাচ্ছি, দেখুন কত বড় গাছ। কতদিন বয়স?
এই সব প্রায় ছ বছর হয়ে গেল এটা।
ছ বছর।
হুম, এই আমার খুব লক্ষ্মী গাছ, দারুণ ফল দেয়।
চলুন। হ্যাঁ হ্যাঁ। তাছাড়াও লঙ্ঘনের বেশ ভালো।
আর এখানে কিছু লঙ্গান আছে। হ্যাঁ, এই যে এটা ফোর সিজন, এটা হচ্ছে অ্যারোমাডিয়ন মানে হোয়াইট লঙ্গন।
হুম, এর আগে আমরা ফল দেখিয়েছি।
হুম, এটা হোয়াইট লঙ্গন, এটা পিং পং।
হুম হুম, পিং পং।
হ্যাঁ, এটা কিন্তু এই শুধু পিং পং, যেটা পিং পিং পং নয়।
হুম হুম,
এটা হচ্ছে রুবি লঙ্গন, এই যে এটা রুবি।
এটা রবি, এ তো ফুল ভরে গেছে। আর পিং পিং পং এর প্রচুর পিং পং শুধু, তাই তো?
হ্যাঁ, এটা সব ফুল আসছে এখন। না, এটা পিং পং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রসগোল্লা একদম পুরো, রিভিউ রয়েছে।
আচ্ছা, আপনার কাছে একটু প্রশ্ন, মোটামুটি এই যে কটাই লঙ্ঘন আপনি দেখেছেন বা আপনি এর আগেও অনেক লঙ্ঘনের ব্যাপারে শুনেছেন, বন্ধুদের একটা দুটো কেউ যদি লেখা করে, একটা থেকে দুটো কোন কোন ভ্যারাইটি করা যাবে?
হ্যাঁ, হুম, একটা থেকে দুটো যদি করে, সেক্ষেত্রে পিং পং আর হোয়াইট লঙ্গন আর ফোর সিজন, তিনটে বললাম।
হুম, এইগুলোই বেটার।
আমি যেটুখানি ফল পেয়েছি, অনেক আছে, কিন্তু আমি কি বললাম যে আমার এখানে যেটুখানি ফল হয়েছে কিন্তু ফলন কম হবে।
বাজারে তো অনেক আছে। হুম,
লঙ্গান গাছ, যে কোনো লঙ্গান গাছই হোক, যদি আমরা টবে বা ড্রামে লাগাই, আমরা মাটির মতন ফলন আশা করতে পারি না।
অবশ্যই। পিছনে একটা জাম দেখছি
হুম, এটা সাদা জাম, এটা ফুল এখনো আসেনি, এটা পরে আসবে, এর ফুলটা বর্ষার ঠিক আগে আগে আসবে।
সাদা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা তো সেই সবেদা, হুম, ল্যাংচা সবেদা, এটা একটা ভালো ভ্যারাইটি, দারুণ মিষ্টি হয়।
প্রচুর ফল দেখেছি আমরা ল্যাংচা সবেদা। এটা ফল আছে গাছে এখনো? আছে, কিছু কিছু আছে।
ফল একটা আছে মনে হয়, একটা আছে, এটা আছে, এই আবার ফুল আসছে শুরু করেছে।
এই তো, এই এই যে আছে বন্ধুরা, আছে কিছু কিছু নতুন করে ফুল ভরে গেছে।
আর এইটা হচ্ছে সেই কেজি টেন।
আচ্ছা, কেজি টেন জাম
হ্যাঁ, এই যে কিছু কিন্তু ফল আসা শুরু করেছে, এই দেখো, এই প্রথমবার এলো।
ফল কিছু সেট হয়েছে বন্ধুরা, দেখুন দেখা যাচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ দেখা যাচ্ছে। এখানে নিচে দেখুন বন্ধুরা, কিছু এখানে কেন করা আছে।
ফুল অনেক এসেছিল, একটু ম্যাচিওর হওয়া লাগবে গাছটা, তবে হয়তো আসবে।
হ্যাঁ হুম হুম, যাকে এই গাছটা বয়স কত হবে?
কোনটা এটা?
হুম,
এটার এবার তিন বছর চলছে।
তিন বছর।
হুম,
মাটিতে থাকলে হয়তো আরো বেশি ফল সেট হতো নাকি?
আরো বয়সে আরো বড় হয়ে যেত ওর ফল, সেটা তো মাটিতে হলে তো স্বাভাবিক, সে যে কোনো ফলই বেশি হবে। হচ্ছে সেই হোয়াইট সবেদা বলে এটা।
হোয়াইট সবেদা পেয়েছেন ফল?
হ্যাঁ, এই যে না এখনো পাইনি, প্রচুর ফুল এসছে, দেখা যাক কি দাঁড়ায়, এখনো হয়নি।
এবার এদিকে আমরা চলে আসলাম বন্ধুরা, সবই কিন্তু ম্যান্ডারিনের ভ্যারাইটি।
এটা হ্যাঁ, এখানে যা আছে এদিকে সব হচ্ছে ম্যান্ডারিনের ভ্যারাইটি।
হুম হুম, পাউকিন টু,
এটা পাও কিন্নু টু, এটা হ্যাঁ
এগুলো নতুন ভেরিয়েন্ট এটা।
হ্যাঁ কিন্নু, এটা পাও কিন্নু টু সিডলেস হয়, থাকলে একটা হয়তো দুটো সিড থাকতে পারে।
হুম হুম, পাউকিন ওয়ান একটা আছে, সেটাও তো সিডলেস।
আর এ হ্যাঁ, এই এইটা এইটা সেটা এইটা এই যে হ্যাঁ ওয়ান, এই যে ফল হয়েছে কিছু।
এটা এটা ওয়ান।
আর এটা হচ্ছে হানি মরকট, গত গতবারও এটার আমি টেস্ট রিভিউ দিয়েছি।
এটাও খুব ভালো। আচ্ছা, কেমন হয়েছে আপনার মতে?
হানি মরকট খেতে ভালো, কিন্তু একটা ফ্লেভার, একটা কি বলবো, একটা উগ্র, মানে মারাত্মক উগ্র নয়, একটা উগ্র ফ্লেভার পেয়েছি।
হুম,
তবে এটা প্রথম বছর তো, এটা আরো দু এক বছর দেখবে।
আমি খেয়েছি কিন্তু দারুণ লেগেছিল, উম কেন জানি না। চলুন একটু ফল আরো দেখি কোন কোন গাছে ধরেছে।
আচ্ছা, আর এইদিকে দেখো, এইদিকে এইগুলোকে সব রিপোর্ট করার জন্য এবার আমি ফল আছে আসে এসছে কম। এটা যেমন এসছে এনআরসিসি ফোর, এটা কমলার একটা সেরা ভ্যারাইটি, যদি সঠিক গাছ পায় এটা করতে পারে।
মানে ওই এনআরসিসি ফোর, এটা কিন্তু সিডলেস হওয়ার সম্ভাবনা আছে।
হুম, আছে আগায় দু চারটে ফল ধরে আছে। হ্যাঁ, সিডলেস সিডলেস মানে আভিব একটাও সিড থাকবে না তা কিন্তু নয়।
হ্যাঁ, আমাদের এখানে পলিনেশনের কারণে সিড আসতেই পারে।
হুম হুম হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে রংপুরি, এটাও একটা ভালো ভ্যারাইটি এটা।
রংপুরে ফল এসছে কয়েকটা।
হ্যাঁ এসছে, এই রয়েছে, এই এই রিপোর্টিং এর জন্য এটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বড় বড় গাছ দেখছি
আচ্ছা, আর এই যে হুম আর এই এটা দেখছো, এটা দার্জিলিং।
দার্জিলিং।
হুম,
এখানে দার্জিলিং এ কিন্তু প্রচুর ফল ধরেছে বন্ধুরা, দেখুন।
এর মাথায় দেখো ভালো ফল আছে।
মাথার দিকে রোদের কারণে দেখা যাচ্ছে না সেইভাবে, তবে যত যতটুকুই দেখা যাচ্ছে, হুম হুম যতটুকুই দেখা যাচ্ছে অনেক ফল এসছে।
হুম, এই এই যে দেখো, এই যে এই যে এই যে রয়েছে, ভালো ভালো ফল আছে।
আর এই পাশে সব থেকে বড় বড় গুলো কোন?
এইটা হচ্ছে পাকিস্তানি, এই যে এটা, এই মাথায় ভালো ফল সেট হয়েছে।
পাকিস্তানি। তারপর ওদিকে ওটা,
আচ্ছা, এইটা হচ্ছে আমার বাগানের অন্যতম একটা সেরা কমলা।
হুম হুম
এটা গত বছর এই গাছটাতে প্রচুর ফল হয়েছিল, এবার একটু কম সেট হয়েছে।
হুম হুম
আর এটা হচ্ছে ভুটানের একটা ভ্যারাইটি, ভুটানি ভুটানি কমলার একটা ভ্যারাইটি।
হুম ভুটান
এটা দারুণ খেতে, আর রস শুকায় না, সব থেকে বড় যেটা।
রস শুকায় না, তাই তো?
না না, এখান থেকে দেখছো যে এখান থেকে পরপর একদম এই পর্যন্ত এই চারটে গাছ আছে নাগপুরের, নাগপুর ম্যান্ডারিনের ভ্যারাইটি।
হুম হুম নাগপুর সব
হ্যাঁ, আর এটা রামরঙ্গন। আর এইটা রয়েছে, এটা কি দেখি, এটা এটা দার্জিলিং, এটা সিটংয়ের একটা ভ্যারাইটি।
সিটং,
হুম, এটা ডেকোপন। আর এই দুটো এই খাসি ম্যান্ডারিন।
খাসি ম্যান্ডারিন।
হুম, এবার ফুল আসেনি এটা।
আচ্ছা, একটু একটা কথা আমি বন্ধুদের বলি, স্পষ্ট কথা আমি বলতে পছন্দ করি।
হুম
অনেক বন্ধুদের আমি বারণ করি যে কমলা জাতীয় যেসব গাছগুলো আছে, যেগুলো গাছগুলো দ্রুত বাড়ে বা অনেক বড় হয়ে যায়, যেমন এমন অনেককে বারণ করি যে ছাদ বাগানে এইসব ভ্যারাইটি করার দরকার নেই, যেগুলো ড্রপ নেচারের, যেমন কিন্ন করা যায়।
হুম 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 হ্যাঁ,
তারপর এমন কিছু ভ্যারাইটি আছে যেমন আফরার ম্যান্ডারিন, তারপরে হানি মার্কট করা যায়, তারপরে এই ধরনের কিছু ভ্যারাইটি আছে সেগুলো করা যায়।
অ্যাফারার আছে, অ্যাফারার আছে। হুম, রামরঙ্গনটা করা যেতে পারে।
কমলা যেমন ভুটানি, ছাতকি থেকে শুরু করে দার্জিলিং, পাকিস্তানি, এইসব গাছগুলো কিন্তু প্রচুর বড় হয়ে যায়। ছাদ বাগানে একটা টাইম রাখা খুব সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, একটু বড় হবে। হ্যাঁ, একটু সমস্যা হবে। আমি একটু বলি, ম্যাক্সিমাম কমলার যে ভ্যারাইটিগুলো দেখো, ছাদ বাগানে ভাবি গাছ রাখতে গেলে একটা বিষয়, সেটা হচ্ছে সবার আগে ফলটা খেতে ভালো হবে।
অবশ্যই অবশ্যই,
ছোট গাছ হোক বা বড় গাছ হোক, খেতে যদি ভালো না হয় তা কি করব।
তাহলে রেখে লাভ নেই।
কমলার বেশিরভাগ ভ্যারাইটিগুলো, এখানে আমার কমলার প্রায় চল্লিশটার উপরে ভ্যারাইটি আছে, তো বেশিরভাগ ভ্যারাইটিগুলোরই কমলার টেন্ডেন্সি হচ্ছে এরকম উপরের দিকে উঠবে গাছ, ওর সাইড ক্যানোপি কম ছাড়ে।
হুম, অবশ্যই অবশ্যই। এখানে প্রচুর রোদ, একটু ভিতরের লাইনটা আমরা দেখি আর আলোচনা করি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তবু আবার বলো এটা কি?
আচ্ছা, এইটা এইটা হচ্ছে আমাদের নাগ নাগপুর ম্যান্ডারিন, এই যে এটা একটা নাগপুর ম্যান্ডারিন।
হুম হুম হুম
আর এইটা তো এই যে এইটা একদম দার্জিলিং এর সিটং থেকেই নিয়ে আসা।
বড় বড় কাঁটা দেখছি।
হ্যাঁ, এটা বড় বড় কাটার আছে সিটং এর।
হুম হুম
আর এটা তো আমাদের সেই রামরঙ্গন, ছোট হলেও ভালো খেতে।
রামরঙ্গন। দেখুন বন্ধুরা,
আচ্ছা, আরেকটা জিনিস তোমাকে দেখাই, এই যে আমি সাইড বরাবর সব কিন্তু ড্রাগনের গাছ লাগিয়েছি, বিভিন্ন ভ্যারাইটির।
একদম শুরু থেকে শেষ পর্যন্ত আছে, নতুন নতুন ভ্যারাইটি আছে নাকি?
হ্যাঁ, এখানে আমার ড্রাগনের আমার কাছে পনেরোটা কালেকশানের রয়েছে, তাও এখানে ওই ওখান থেকে যেগুলো ভালো ভালো ভ্যারাইটি সেগুলো আমি লাগাচ্ছি।
হুম হুম
তো এ প্রসঙ্গে আমি ড্রাগনের যে যাই ভ্যারাইটি লাগাক, আমি দুটো ভ্যারাইটির কথা বলবো, একটা ব্রুনি আর হচ্ছে ইয়েলো অরেঞ্জ বা হচ্ছে অরেঞ্জ ইয়েলো, যেটা বা লেমন অরেঞ্জ, একই দুটো হচ্ছে বন্ধুরা লাগায়, দারুণ ভ্যারাইটি, খুব খেতে ভালো, তবে ক্রস পলিনেশন লাগবে।
ভালো। আচ্ছা আচ্ছা, এদিকে একটা বড় কমলা লেবুর আয়ও একটা গাছ দেখছি, এটা কি আছে?
হুম, হ্যাঁ, এইটা হচ্ছে ভুটানের আরেকটা ভ্যারাইটি, ওটা একটা, এটা একটা, ওটা বেশি টেস্ট এটার তুলনায়।
হুম, এটা থেকে ওটা বেশি টেস্ট, তবে ফলন হয়েছে তো মারাত্মক নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফলন আবার এটা ভালো হয়েছে। গত বছর ওই গাছটাতে আমার ভিডিও করাও রয়েছে, তো চুরি চোরে চুরি করে নিয়েছে, ওটা আমার শোতে যাবে বলে রাখা ছিল, বাহাত্তরটা কমলা হয়েছিল।
হুম, বাহাত্তরটা, একটা ড্রামে বাহাত্তরটা কমলা।
হুম, এবং এবং এত বড় বড়, আমি দেখাচ্ছি এত বড় বড়, প্রচুর প্রচুর হয়েছিল।
হুম হুম,
আর এই লাগালাম এটা,
blackjam, দেখা যাক কি হয় রেজাল্ট।
হ্যাঁ দেখা যাক কি হয়, মাটিতেই লাগালাম। আচ্ছা, আর এইটা দেখো, এই যে এটা কমলার একটা সেরা ভ্যারাইটি ক্লেমেন্টাইন।
তাছাড়া কি আছে?
হ্যাঁ, এটা নিয়ে অনেক কিছু দেখা যাচ্ছে, রস শুকিয়ে যাচ্ছে, গতবারও শুকিয়ে গেছিল, কিন্তু আমরা একটু দেখতে চাই।
ক্লেমেন্টাইনটা ভালো খুব। হ্যাঁ, হুম,
খেতে ভালো, মানে শুকনো জিনিসও খেতে ভালো, মানে একটু টক নেই, শুকিয়ে গেছে তারপরেও মিষ্টি।
আচ্ছা আচ্ছা, একটু আমাদেরকে বলুন যে কেউ যদি মৌসম্বির কিছু ভ্যারাইটি করতে চায়, তোমার কাছে কোন কোনগুলো বেটার মনে হয়েছে?
হুম, আচ্ছা, যেটুখানি আমি টেস্ট করতে পেরেছি তার উপরে বলি, একে হচ্ছে আমাদের ইন্ডিয়ান মৌসুম্বি বা সাতগুড়ি, দুই মিশরীয় মালটা, তিন হচ্ছে ভ্যালেন্সিয়া অলিন্ডা, চার হচ্ছে আমাদের কাটল গোল্ড, পাঁচ আমাদের ওই নিউ সেলার, এই ভ্যারাইটিগুলো করতে পারে।
হুম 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 এগুলো ভালো।
হুম,
আচ্ছা, কমলার মধ্যে যদি যাই বা ম্যান্ডারিন করতে,
কমলার মধ্যে অ্যাফোরার ভালো, এনআরসিসি ফোর ভালো।
হুম খুব ভালো।
আচ্ছা, এবার আমার এই গাছটা কোথায় পাবে আমি জানি না, কিন্তু এটা তো আমার কাছে দারুণ লেগেছে, এই ভুটানের এই ভ্যারাইটিটা, ঠিক আছে।
হুম হুম অবশ্যই।
আচ্ছা, আর এখন এই খুব যত ভালোই নার্সারি হোক সব এখন মিক্সিং হয়ে গেছে, এ একটা বড় সমস্যা।
হুম হুম খুব ভালো, ভালো কথা এটা।
হ্যাঁ, যে এক ভ্যারাইটি হয়ে আরেকটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি একরকম আর হয়ে যাচ্ছে।
আর হ্যাঁ, আর রংপুরি যেটা কমলা, ওগুলো সব মহারাষ্ট্র থেকেই হচ্ছে গাছগুলো এসেছিলো বলে ঠিকঠাক পেয়েছি। রংপুরি যেটা আমি পেয়েছি ওটা ভালো, আর পাকিস্তানিটা ভালো, এগুলো করতে পারে।
এগুলো ভালো।
হুম,
ম্যান্ডারিন করতে যেগুলো ড্রপ নেচারে, তার মধ্যে কোন কোনগুলো মনে হয়?
ডোয়াফের মধ্যে অ্যাফোরার আছে, আমাদের ওই ইয়েটা ওই রং এনআরসিসি ফোর ওটা একটুখানি আছে, ডেইজিটা একটু আছে, ঠিক আছে।
হুম হুম হুম
হ্যাঁ, তারপর হচ্ছে ও কিন্নটা বাদ চলে গেল, এটা আমি আমার রাখা অবশ্যই দরকার আছে কিন্ন।
ডেজি আছে, কিন্ন তো বলাই যায়। হ্যাঁ, কিন্ন ফলনের দিকেও ভালো।
হ্যাঁ, ফলন এবং টেস্টের দিক থেকে আমাদের এখানে ভালো হচ্ছে, কিন্ন অবশ্যই করতে হবে। এগুলো করে এগুলো একটুখানি ওই লম্বা টল কম হবে।
আচ্ছা, যেহেতু আমরা বিভিন্ন ভ্যারাইটি দেখিয়েছি, সাইট্রাসের লঙ্ঘন, পেয়ারা, তারপরে আঙ্গুর, একটু সাইট্রাস দিয়ে বলা হোক মোটামুটি কেমন ধরনের পরিচর্যা করা যাবে ছাদ বাগানের ক্ষেত্রে?
হুম, সাইট্রাসের যেটা বলি সেটা হচ্ছে ওয়েল ড্রেনেজ মাটি হতে হবে।
হুম
রুটে যদি জল বেশিক্ষণ থাকে সাইট্রাসের শিকড় পচবে।
হুম
সাইট্রাসের শিকড়টাই এমনভাবে যে ও খুব জল সহ্য করতে খুব কম পারে, তাড়াতাড়ি পচবে।
হুম
আর আমাদের মাটিটা তো অনেকটাই ফার্টাইল মাটি, জল হোল্ড করে রাখে এর জন্য কম বেশি দোআঁশ মাটি হলেও। তো এর জন্যই আমাদের কি করতে হবে যে ওয়েল ড্রেনেজ একটা মিডিয়াম বানাতে হবে। আর তার সাথে সাথে ওভার ওয়াটারিং যদি আমরা পটে না করি তাহলে সাইট্রাস গাছ রোগমুক্ত থাকলে এমনি সাইট্রাসে ফল হবে।
মাটির টবে দিলে কোনো অসুবিধা নেই তো?
আমার তো আছে, দেখো না এই যে গাছগুলো দেখো তো, এদিকে মাটির টব আছে, মাটির টব আছে, হ্যাঁ মাটির টব রয়েছে।
মাটির টবে যথেষ্ট ভালো। আর ছাদ বাগানে মাটির টবে সবচেয়ে ভালো হয়, গ্রো ব্যাগের থেকেও ভালো হয়।
গ্রো ব্যাগের সমস্যা আছে, সুবিধা আছে, সমস্যাও আছে। আমি বলবো না যে গ্রো ব্যাগের সুবিধা নেই, গ্রো ব্যাগের সুবিধা এখানে আছে যে এ তো জল সবার আগে সুন্দর করে রিলিজ করে দেয়, হুম,
তবুও তবুও একটা টাইম আমি দেখেছি আমার ছাদ বাগানের ক্ষেত্রে, ছাদ বাগানে গ্রো ব্যাগ লাগানো যাবেই না। কোনো কেউ যদি গ্রো ব্যাগটা মাটিতে ঠেকিয়ে রাখে তাও ঠিক আছে।
তাও ঠিক আছে, শেকড় বেরোবে নিচ দিয়ে।
আমার ছাদ বাগানে দু বছরের গাছ প্রতি বছর ফুল ভরে যায় বা গুটি আসে সব ঝরে যায় শুধুমাত্র গ্রো ব্যাগের জন্য।
আমি একটা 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 বলি, হ্যাঁ একটুখানি বলি বন্ধুদের, এই যে ধরুন এখানে যখন আমাদের জল দেওয়া হচ্ছে, এই জল এইখানে অত সহজে পৌঁছাবে না, পৌঁছাবে না।
আমি হাজারো জল দিলে দাঁড়ায় না। হুম হুম পৌঁছায় না,
এখনই যদি এই এখনই জল দেওয়া হলো তো পটটা খুলিয়ে দেখবো এখানে জল নেই।
পুরো শুকনো।
হ্যাঁ, তাই এইখানে যেখানে কন্টিনিউ শুকনো থাকছে আর উপর ভেজা, গাছ তো এমনি সমস্যা পড়ে যাবে। আর তার থেকে বড় সমস্যা দেখবে এই যে এখানে আছে দেখো, এই শিকড় বেরিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই সব শিকড় বার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শিকড় বেরিয়ে যাবে।
আর যখন আমরা প্রচণ্ড রোদ বা গরমের সময় দেখেছি ছাদ যখন হিট হয় সেই সময়ের জন্য গ্রো ব্যাগ প্রচুর, মানে গাছে যদিও ফল থাকে সব ফল ফেলে দেবে, মানে এমন একটা পরিস্থিতিতে আমি পড়েছি।
ফেলে দেবে,
আমি আমি তো ছাদ বাগানে আর গ্রো ব্যাগ রাখবোই না প্ল্যান করেছি। আর বন্ধুদের বলবো গ্রো ব্যাগ কোনো গাছের ক্ষেত্রে ছাদ বাগানে না করা ভালো। যদি আপনারা করতে চান, আপনাদের মাটিতে বাগান আছে, সেখানে আপনি গাছের মাটির উপরে রাখবেন, সেক্ষেত্রে গ্রো ব্যাগ বেটার আছে, যেহেতু মাটির একটা রস নিচে থেকে পাবে।
সেদিকে গ্রো ব্যাগটা অনেকটাই হুম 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 এটা আছে।
হুম
আর গ্রো ব্যাগেরও যে অনেকে বলতে থাকবে, শুনবে যে গ্রো ব্যাগ অনেক হালকা। আর আমি একটু কথা বলি যে যে ছাদে একটা বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চির টব বা ড্রাম কত এক্সট্রা ওয়েট হতে পারে, ঠিক আছে, দু কেজি চার কেজি পাঁচ কেজি, ওতে কোনো সমস্যা হয় না।
কত? না না কোনো সমস্যা নেই, অনেকে ভয় করে।
আচ্ছা, তবে আমি একটা আশার কথা বলি, সেটা হচ্ছে আমার এখানে সব থেকে মানে যে ভালো কমলা হয়ে যেতে পারে এই গাছটা, এটা হচ্ছে যেটা আমরা যে দার্জিলিংয়ের যে কমলাটা স্কিন টাইট যে সাইজ, যেটা একদম এখন আমাদের এখানে রেয়ার হয়ে গেছে, একদম কিনে খেতে হয়, ঠিক আছে, সেই গাছ হচ্ছে এটা।
হুম হুম এটা কালেকশন বাইরে থেকে নাকি?
এটা এইটা একদম আমি এটা সিকিম, আমাদের দার্জিলিংয়ের যে এরিয়া আছে ওটা, হ্যাঁ এটা কিন্তু বীজের গাছ, হ্যাঁ, এবং এটা আমি ওদের ওখান থেকে তিনটে গাছ এনেছিলাম, এইটুখানি এইটুখানি, একটাকে বাঁচাতে পেরেছি, ওরা বলেছিল বাঁচবে না নিয়ে গেলে, তা আরেকটা দেখে এই হয়ে গেছে।
বড় বড় কাঁটা দেখছি এটা। হুম বীজের। হুম
গত বছর গিয়েছিলাম, আর এর ভিডিও আমার দেওয়া রয়েছে, দারুণ মিষ্টি, মানে আমি যেখান থেকে ওর কমলা কিনে খাচ্ছি ওরাই বীজটা ফেলেছে, ফেলে ওইখান থেকে চারা দিয়েছে আমাকে, এইটুখানি এইটুখানি চারা হয়েছিল, তো দারুণ খেতে কমলা ওটা। তো ওরা বললো যে হ্যাঁ ওদের ওখানে যে গ্রাম অঞ্চলে যে হয় সেখানে তো এই বীজের গাছই গ্রো করে হয়, তা দেখি। আর
চেষ্টা আছে, থাকা হবে নাকি যে এটা কি এমন হয়।
হুম আর আমার সেরা যদি বলো অরেঞ্জ, ঠিক আছে, সেটা আমার বাড়িতে মাটির গাছ, একদম অরিজিনাল আফ্রিকান মালটা, বীজের গাছ, ঠিক আছে। গত বছর ওটা হয়েছিল আমার আছে, ওটার পাল্প তুমি কোনো পাবে না, ছিবড়ে পাবে না, পুরো খেয়ে নেবে, এবং ওরা এত সুন্দর ফ্লেভার। অবশ্যই এবার যখন সিজন আসবে তোমাকে আমি দিয়ে টেস্ট করাবো। হুম
আমরা তো একদম ভিডিওর অন্তিম পর্যায়ে চলে আসলাম, তার কারণ অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের বন্ধুরা দেখছে। একটু আমাদের বন্ধুদের জন্য যারা ছাদ বাগান করছে বা gardening লাইনে আছে, গাছপালা যারা পছন্দ করে, তাদের জন্য তোমার কোনো বার্তা একটু দাও, কি বার্তা আছে?
আমার একটাই বার্তা, সেটা হচ্ছে যে ছাদ বাগানে অবশ্যই ফল গাছ করা সম্ভব এবং প্রচুর করছে বন্ধুরা কিন্তু এখন, হ্যাঁ অবশ্যই আপনারা করুন, কারণ যেভাবে আমাদের ওয়েদার পাল্টাচ্ছে, যেভাবে উষ্ণতা বাড়ছে, সেক্ষেত্রে গাছের কোনো বিকল্প নেই।
হুম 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 হুম
বা শহরাঞ্চল হোক বা গ্রামাঞ্চল হোক, যেখানেই হোক, আমরা কিন্তু দুটো জিনিসের দিকে আমরা খেয়াল রাখতে পারি। একটা হচ্ছে কি আমরা নিজের গাছ থেকে একটা ফ্রেশ ফল খেতে পারি, আর দুই হচ্ছে কি যে আমরা আমাদের এয়ারটাকে, ওই ছাদের যে এয়ারটা হবে না, সেটা কতটা পলিউশন ফ্রি হবে সেটা আমরা নিজেরাই জানি, যদি গাছ সুন্দর থাকে। অবশ্যই ফল গাছ করুন, আর ছাদ বাগানে বেছে বেছে ফল গাছ করুন। সব গাছ সব ভ্যারাইটির ভালো হবে না, বা হাবিব বিভিন্ন জায়গার বিভিন্ন ফল গাছের ও আপডেট দেয়, সেগুলো আপনারা একটু দেখবেন, ওর baganpremihabib চ্যানেলে সেটাও করে, সেখান থেকে আপনারা কি আর অন্তত সঠিক কোন গাছটা করা যেতে পারে, তার ফলন কেমন, তার টেস্ট কেমন, সেগুলো আপনারা জানতে পারবেন।
অবশ্যই।
আর যেটা হয়, আমাদের প্রথম প্রথম বাগান করতে গেলে গাছের পরিচর্যা বেশি করে ফেলি, গাছ নষ্ট হয়ে যায়, গাছ মারা যায় বা গাছ রোগে ভুগে যায়, এটা ন্যাচারাল।
এটা হতেই পারে, ঘাবড়ানোর কোনো কারণ নেই।
প্রথম যখন হ্যাঁ প্রথম যখন বাগান করতে হবে, আমারও হয়েছে, সবার হবে। আপনি যেই কিছুটা শিখে যাবেন, আমরা যতই পরামর্শ দিই না কেন, যাই দিই না কেন, আমরা আপনাকে একটু সাহায্য করতে পারি।
অবশ্যই।
আপনার এক্সপিরিয়েন্সই আপনার সব থেকে বড় মূলধন। তাই
এই এই যে গাছ করতে করতেই কিন্তু এক্সপিরিয়েন্সটা বাড়বে।
হ্যাঁ, একদম একদম, যে গাছ করতে করতে এক্সপিরিয়েন্স বাড়বে।
হুম হুম হুম
তবে হাবিব, আমি এই ছাদ বাগানে টবে বা ড্রামে গাছ করার ক্ষেত্রে আমি তিনটে বেসিক জিনিসের কথা বলবো।
হুম হুম
এই তিনটে যদি বন্ধুরা মেনে চলে, প্রত্যেকটা গাছ ভালো হবে।
হুম হুম
প্রথম যেটা হচ্ছে যে একটা ভালো মাটি তৈরি করা। হ্যাঁ, যে কোনো এঁটেল মাটি চলবে না, দোআঁশ মাটি হবে, তার মধ্যে কোনো বালি মেশানো যাবে না।
হুম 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 হুম
হলো। দুই যেটা, সেটা হচ্ছে আমাদের একটা ভালো গাছ কিনে আনতে হবে।
হুম
একটা ভালো গাছ আনতে পারলে সে গাছটা মানে ভালো স্বাস্থ্যবান গাছ, ছোট হোক বা বড় হোক, একটা স্বাস্থ্য নিরোগ গাছ, হ্যাঁ এটা গাছ হতে হবে।
দেখে শুনে সেটা নেওয়া ভালো,
দুই। তিন নম্বর যেটা, জল। যদি আমরা জলটাকে ঠিকঠাক করে ম্যানেজ করে দিতে পারবি গাছে, তাহলে আমি বিশ্বাস করি যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আমাদের ছাদ বাগান করা ইজি হয়ে যাবে, রোগ আসবে না।
নিজে খাবার দাবার আমরা অল গাছের ক্ষেত্রে কেমন ভাবে ইউজ করতে পারি, মানে
মেন সমস্যা তো রোগ। দেখো, আমি একটা বেসিক মিশ্র খাবার বলি।
এক একজনা আমি দেখেছি ভিডিওতেও অনেকে দেখায় বা অনেকে এরম আমার কাছে পরামর্শ নিয়েছে যে অনেকে আছে প্রতি মাসে মাসে খাবার দেয়, বা অনেকে আছে বলে আমি এক দেড় মাস দু মাস অন্তর অন্তর।
হুম হুম হুম
তোমার মতে কি বলে যে Chadbagan এ?
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ছাদ বাগানে আমরা বেশিরভাগটা তো মাটিতে জৈব ব্যবহার করি।
হুম হুম
লিকুইড হোক বা সলিড হোক, যে কোনো জৈব জিনিস মাটিতে দেওয়ার পর সেটা কাজ করতে গাছের কোনো টাইম লাগে, সরাসরি নিতে পারে না তো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ব্যাকটেরিয়া সেই খাবারটাকে ভাঙবে, তারপর সে ইনটেক করবে, তার টাইম লাগবে। লিকুইড হলে একটু তাড়াতাড়ি নেবে, মানে সর্ষের খোল পচা বা সবজির খোল পচা এগুলো। আর আমাদের যে জৈব সার একটা গাছে দিলে তার দেড় মাস লাগবে ওটা ভাঙতেই, ব্যাকটেরিয়া ওকে ভেঙে তার খাবার উপযোগী করতে। তাহলে আমি যদি আবার দেড় মাস বা পৌনে দু মাস পরে আবার খাবার দিই, তাহলে কি করে সে নেবে? ওভার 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 যথেষ্ট।
সেই জন্য অন্তত বছরে দুবার যথেষ্ট নাকি?
আর প্রতি তিন মাস পর পর আমরা একটু লিকুইড খাবার দেব। তবে কখনো এখন সত্যি কথা, যদি আমাদের টার্গেট থাকে যে ভালো ফল চাই, এত কষ্ট করে বাগান করছি ফলটা চাই, তাহলে কিন্তু আমাদের কিছু এই রাসায়নিক যেগুলো এনপিকে একটু ব্যবহার করতে হবে। নাই শুধু জৈব দিয়ে, অন্তত আমার এক্সপিরিয়েন্স যে সবসময় গাছে ভালো ফল আনা সম্ভব না। তো বন্ধুরা, এই এইটুখানি ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম ওর চ্যানেলে।
আর ও আমার খুবই প্রিয়, ওর সাথে আমার কথা হয় যে আপনারা এই baganpremihabib চ্যানেলটা অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং অথেন্টিক খবরগুলো পাবেন।
হুম হুম, অবশ্যই খুব ভালো লাগে
আর আমার একটা চ্যানেল আছে এমডি ফুড গার্ডেন্স, ওইখানে মূলত আমার বাগানের বিভিন্ন গাছের যে বিভিন্ন পরিচর্যা, রোগ ব্যাধি, ফল এসব নিয়ে আলোচনা করি, তার টেস্ট এসব নিয়ে আলোচনা করি।
ফলের টেস্ট।
আশা করি আপনারা দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।